সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর আপনারা জানেন যে এটি শুক্রবার সোমবার বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আজকে সোমবার ছিল সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এই গরুগুলো কেমন দামে কেনাবেচা চলছে, আজকে দামটা কমছে নাকি বাড়ছে, আমরা আনুষঙ্গিক তথ্য দেব এই ভিডিও জুড়ে। এই পাশে একটা দেখছিলাম আমরা সুন্দর সাইজের। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
এটা দাম কত কি চাওয়া হচ্ছিল?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই যে দেখছেন একটা ফাইলে আছে, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া হচ্ছে দাম।
একটা ফাইলে আছে।
এখানে কিন্তু দাম চলছে। ভাইয়া কত কি বলছে?
ওরা পঁচপান্ন কয়,
আর আপনার বেচার দাম লাস্ট?
আমি চাইছি উপরে পাঁচশো
উপরে পাঁচশো, ষাট হাজার উপরে পাঁচশো হলে এটা বেচা হবে।
ষাট পাঁচশো। আসসালামু আলাইকুম। জামাই ভালো আছে? হ্যাঁ,
পাঁচপান্ন হাজার টাকা দাম বলছে। দেখি দেখি দেখি
দাম তো চাও চৌষট্টি, এলে পঁয়ষট্টি চুয়াত্তর সব বাদ, পঁয়ষট্টি দাম।
ভাইয়া, এটা এটা কি অবস্থা? এটা এটার কত কি চাইছিলেন? পঁয়ষট্টি। আর বেচাবেচি দাম ভাই? ষাট হলে। পঁয়ষট্টি চাওয়া, ষাট হলে এটা বিক্রি করবে। এটাও কিন্তু ছয় থেকে সাত মাসের মতো বয়স হতে পারে। দাও দাও দাও, থাপো দাও, থাপো দাও। কত কত খোকা ভাই কত বলছে?
সাতান্ন হাজার।
আর ভাই কত চাইলো শেষমেশ?
ভাই চাই ষাট উনষাট।
উনষাট আর সাতান্ন। এই যে এটা এটা উনষাট এবং সাতান্ন দাম চলছে এইটা। ছোট এটা কি শাহিওয়াল? দেখি দেখি কত চাচ্ছিলা এটা? কত চাইছো? পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাওয়া।
তুই দেখি
কত কি বলে? কত কত? পাঁচপান্ন। দিবা কত হলে?
আপনার নামটা কয়া পারি?
আটান্ন হলে। এই দেখছেন এটা আটান্ন হাজার হলে বিক্রি করবে।
এইগুলো কি জাতের? গির, কিন্তু পেটগুলো বড় বড় হয়ে গেছে, খিলাইছে বেশি। স্বাস্থ্য কই? স্বাস্থ্য নাই, খালি পেটই আছে। কত চাইছিলা ওটা? ওটা একটা বলো তো। পঁয়তাল্লিশ। আর দেওয়া যাবে কততে? তেতাল্লিশ। তেতাল্লিশ হলে এটা বেচাবে। পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। ছয় থেকে সাত মাস বয়স হতে পারে এটা। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকের বাজারে কি খবর ভাই?
আজকে বাজার একটু আছে মোটামুটি ভালো।
মোটামুটি আছে। এটা দাম কেমন কি চাচ্ছিলেন?
দাম চাচ্ছি বাষট্টি
বাষট্টি। কত কি বলছে ভাইয়া?
বাহান্ন তিপ্পান্ন বল,
বাউন্ন তিপ্পান্ন। আর লাস্ট বেচা কেনার রেট ছাপ্পান্ন থেকে সাতান্ন হলে এটা বিক্রি করবেন। ছাপ্পান্ন থেকে সাতান্ন। তাহলে আজকে বাজার মোটামুটি কমের দিকে না বেশির দিকে?
মোটামুটি আছে
মোটামুটি ভালোই আছে না?
বাষট্টি দাম।
দেখি চাচা একটু টান দেন তো এটা, দেখি দেখি। আচ্ছা থাক থাক। এটা দাম কত কি চাইছিলেন ওই যে লালটা? পঁয়ষট্টি। এটা পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া হচ্ছে দাম। পাঁচ থেকে ছয় মাস বয়স হতে পারে। শাহিওয়াল পার্সেন্টেজটা আছে বেশ ভালো। আচ্ছা কত কি বলে কাস্টমারে?
পাঁচপান্ন ছাপান্ন,
আর বেচার দাম
পাঁচপান্ন ছাপান্ন কয়,
মানে কত হলে দিবেন?
ষাট হলে দেবো।
ষাট হলে। পাঁচপান্ন ছাপ্পান্ন বলে, ষাট হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা থাক থাক,
ওই নিয়ে যায় খেতাখেতি করা
এই দেখছেন ষাট হাজার হলে ওটা বিক্রি হবে। আর এটা কি বিক্রি হয়েছে নাকি ভাইয়া? এটা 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 কার?
না ভাইয়া, এটা আমার ভাই,
এটা আপনাদের না? ও এটাও আপনাদের। এটা কত হলে দেওয়া যাবে বলেন তো?
এটা তেষট্টি হলে দেওয়া যাবে ভাই।
তেষট্টি। তেষট্টি। একটু মোটা সোটা আছে, এটা ভালো। এই দুইটা কি জোড়া? কত দাম জোড়াটার? হ্যাঁ এত দাম চাইলে কিভাবে হবে? একশো বিশ। ও এটা গির, একশো বিশ চাচ্ছে। এটা গিরের পার্সেন্টেজ আছে হালকা। আচ্ছা কত কি বলে কাস্টমারে? একশো। বেচার দাম, বেচার দাম চাচা? একশো পাঁচ পর্যন্ত। একশো পাঁচ বলতে এক লাখ পাঁচ হলে জোড়াটা বেচাবেন।
ভালো আছেন? আচ্ছা, এই কি অবস্থা আজকের বাজারের?
বাজার তো কাস্টমার কম,
কাস্টমার কম। এটা এটা কত কি চাওয়া হচ্ছিল?
চাওয়া দাম আটান্ন,
আটান্ন। বেচা বাউন্ন। বাউন্ন হলে বেচাবে। আটান্ন হাজার টাকা দাম চাচ্ছে এইটা। শাহিওয়াল, তবে পার্সেন্টেজটা কম আছে। এইখানে একটা দেখছিলাম। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন? কি খবর আজকের?
একটু ওরা পার্টি কম তো, যার কারণে একটু বাজার।
পাটি কম। আচ্ছা, কেনা বেচাও কম একটু নাকি? এটা কত কি চেয়েছিলেন দাম?
চাইছিলাম সোয়াত্তর,
সত্তর।
ভালো করে ছবি নাও।
কত কি বলে কাস্টমারে? সাইড ভাঙতে বলে। আর বেচাবেচির দাম চাচা?
বেচা বিক্রি এই তেষট্টি চৌষট্টি হলে দিয়ে দেবো।
বাষট্টি থেকে চৌষট্টি হলে দেওয়া যাবে। এইটা এইটা আনুমানিক বয়স
বয়স কত? সাত আট মাস।
সাত থেকে আট মাস। বাষট্টি থেকে চৌষট্টি হলে বিক্রি করা যাবে। দেখি সাত থেকে আট মাসের মতো বয়স হবে।
কঠিন দেওয়াই না, কত কঠিন দেওয়াই না।
কে দেওনিয়া? এই এই
হ্যাঁ হ্যাঁ, কঠিন দেওয়াই না।
দেওনিয়া না? ছয়টা। কোনটা দাম বলছেন খোকা ভাই? কত বলছেন?
তিপ্পান্ন।
তিপ্পান্ন। আর শেষমেশ কত চাই?
দাম কয় ষাট চাই, ওটা ষাটের গরু।
সাইটের গরু ষাট চাই, তিপ্পান্ন হাজার টাকা দাম বলা হয়েছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।